পুজো করা হয়ে গেছে। এই দেখো পুরো বলতে পারো কর্ণাটক স্টাইলেই পুজো করেছি। কর্ণাটকে কিন্তু পুজো করা হয় গোটা ফল দিয়ে, আমিও গোটা ফল দিয়ে পুজো করেছি। দেখো কেমন লাগলো আমার পুজোটা আজকে, অবশ্যই কমেন্ট করে জানাবে। সোনামা আমি দুজনেই রেডি হয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। কিন্তু আর একটা জিনিস তোমরা খেয়াল করনি, তো আমি বলে দিচ্ছি, দুজনেই পিঙ্ক পিঙ্কই পরেছি। তো ফাইনালি 2 ঘন্টা বাস স্ট্যান্ডে অপেক্ষা করে মন্দিরে পৌঁছে গেছি। এই দেখো মন্দিরের সামনের গেট এইটা, আর ওই যে হাত দিয়ে যে দেখাচ্ছি দেখতে পাচ্ছ, এখানে কিন্তু পুজোর সমস্ত জিনিস পাওয়া যায়। দেখো এপাশে কত বড় একটা অশ্বত্থ গাছ, ওই গাছের গোড়ায় কিন্তু ঠাকুর আছে। তো তারপরে যেতে যেতে আমার সাধ্য মতো আমি ওদেরকে হেল্প করলাম। তো সোনামার হাত দিয়েই কিন্তু ওদেরকে পয়সাটা দিলাম। কত সুন্দর লাগছে দেখতে, ওয়াও কি সুন্দর লাগছে। আর কত বড় মন্দির দেখেছো।
কেমন হয়েছে সোনামা? বল, ভালো করে বল, ভালো হয়েছে বল।
Hello friends, welcome back to my channel SibaniLifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 8টা। তো আমি আমার ব্লগটা সকাল 8টা থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সকালের 8টা বেজে গেছে, ঘুম থেকে মা মেয়ে দুজনেই আজকে কিন্তু তাড়াতাড়ি উঠেছি। আজকে একটা স্পেশাল ডে বলছি, হ্যাঁ ঠিক কথা বলেছে, আজকে আমরা অনেক হ্যাপি, কিন্তু তোমার বাবা যদি থাকতো আরও হ্যাপি হতাম। তো আজকে যেহেতু স্পেশাল ডে, তোমাদেরকে তো বললাম আজকে এখানে কর্ণাটকে ইউগাদি আব্বা, তো ইউগাদি পূজা। তো আমার তরফ থেকে আমার সকল ফ্রেন্ডসদেরকে happy Ugadi. তো কর্ণাটকে যেহেতু পূজা, তো কর্ণাটকেই থাকি, তো তার জন্যই কর্ণাটকের মতো করে যতটা পারি সাধ্য মতন চেষ্টা করব পুজো করার জন্য। তো ওরা নিম পাতা আর আম পাতা নিয়ে বাড়ির সামনে টাঙ্গায়, প্লাস জানলাতে দেয়। আমি সেই জন্য নিয়ে চলে এসেছি নিম পাতা আর আম পাতা। আমিও এক্ষুনি হ্যাঁ টাঙ্গাবো, ঘরের সামনে টাঙ্গাবো, পুজো করব। ফল নিয়ে এসেছি, আজকে পুজো করব। ওরাও পুজো করবে যে যার ঘরে, তো আমি আমার মতো করেই পুজো করব। এই দেখো ঘরের সামনে টাঙানোর জন্য এপাশে গেঁথে নিয়েছি দেখো নিম পাতা আর আম পাতা। এবার চলো সোনামা বাড়ির সামনে টাঙিয়ে দিয়ে, এটা বাড়ির সামনে টাঙিয়ে দিয়েছি দেখো আম পাতা আর নিম। কিছু কাজ হয়ে গেছে, কিছু কাজ বাকি আছে। ওই কাজগুলো স্নান করার পরেই সারবো। বাড়ির উঠোন ধুয়ে নিয়ে হলদি কুমকুম লাগাবো, বাড়িতে পুজো করব। তো যাই হোক, তার আগে স্নানটা করতে হবে। স্নান করে নিয়ে বাড়িতে পুজো করে কোথায় যাবো আমরা সোনামা? মন্দিরে যাব। ওর বাবা কালকে অনেক রিকোয়েস্ট করার পরেই আমরা মেনেছি, নাহলে ওর বাবাকে ছেড়ে তো আমরা কোথাও যাই না, যেতেও সত্যিকারে ভালো লাগে না। আর আজকে যেহেতু একটা স্পেশাল ডে, তো মন্দিরে গিয়ে পুজো করলে, পুজো দিলে খুবই ভালো লাগে, মনটা বেশ সুন্দর লাগে। আর সেই জন্যই ভাবলাম যে না, মা মেয়ে দুজনেই আছি, বাড়ির সামনে দিয়েই বাস যায়, যেইখানে বাস স্টপ করে ওইখানেই মন্দির। তোমাদেরকে এর আগের ব্লগে কিন্তু অনেকবার দেখিয়েছি ওই মন্দিরটা, মানে বলতে গেলে এই গ্রামের মধ্যে সব থেকে বড় মন্দির ওই মন্দিরটায়। তো চলো তাহলে তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করবে না, দেখবে আজকের ব্লগটা কিন্তু খুবই সুন্দর হবে।
স্নান করে নিয়ে বাড়ির উঠোনে হলদি কুমকুম লাগিয়ে নিয়েছি।
আর বাড়িতে পুজো করতে বাকি আছে, তো যাই পুজো করে নেব। আর সোনামা স্নান করে নিয়ে রেডি হয়ে পড়েছে, দেখো আমি রেডি হইনি।
পুজো করে নিয়েই রেডি হব আমি। পুজো করা হয়ে গেছে, এই দেখো পুরো বলতে পারো কর্ণাটক স্টাইলেই পুজো করেছি। কর্ণাটকে কিন্তু পুজো করা হয় গোটা ফল দিয়ে, আমিও গোটা ফল দিয়ে পুজো করেছি। দেখো কেমন লাগলো আমার পুজোটা আজকে, অবশ্যই কমেন্ট করে জানাবে। সোনামা আমি দুজনেই রেডি হয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। কিন্তু আর একটা জিনিস তোমরা খেয়াল করনি, তো আমি বলে দিচ্ছি, দুজনেই পিঙ্ক পিঙ্কই পরেছি। তো সোনামা যখন পিঙ্ক কালার পরেছে, আমি রেডি হওয়ার সময় সোনামা বললো, মা তুমিও পিঙ্ক কালারের ড্রেস পরো না। আমি বললাম ঠিক আছে মা মেয়ে দুজনেই যাব, একটু ম্যাচিং করে করে না কি সোনামা। কিন্তু একটা কাজ হয়েছে জানো তো, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এ প্যান্টও তার পিঙ্ক আছে।
এখানে দেখো, এটা পিঙ্ক, এটা পিঙ্ক, এটা পিঙ্ক, এটা পিঙ্ক, এটা প্যান্টও পিঙ্ক।
তোমরা ভাবতে পারছো আমার সোনামা কিরকম ম্যাচিং করে রেডি হয়ে পড়েছে। তো যাই হোক, একটা কাজ হয়েছে যে বললাম কি জানো তো, আমরা রেডি হতে হতে বাসটা চলে গেল জানো তো। আবার যে কখন বাস আসবে বলতে পারবো না। ভীষণ রোদ উঠেছে, যেমন রোদ উঠেছে তেমন গরমটাও হয়েছে। তো চলো দেখা যাক, যতই কষ্ট হোক তোমাদের জন্য তো এইটুকুনি করবো, তাই না? তো চলো তাহলে কর্ণাটকে আজকে ইউগাদি পূজাতে মন্দিরে কেমন করে পুজো করা হয় সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আমরা চলো।
যেতে থাকি।
ফাইনালি 2 ঘন্টা বাস স্ট্যান্ডে অপেক্ষা করে মন্দিরে পৌঁছে গেছি। এই দেখো মন্দিরের সামনের গেট এইটা। তো সামনের গেটটা তোমাদেরকে দেখাচ্ছি এই জন্য, আমরা কিন্তু সামনের গেট দিয়ে যাব না, পেছনের গেট দিয়ে আমরা যাব, কারণ ওখানে ঘাটে পা হাত ধুয়ে নিয়ে তারপরে গিয়ে যাব। আর ওই যে হাত দিয়ে যে দেখাচ্ছি দেখতে পাচ্ছ, এখানে কিন্তু পুজোর সমস্ত জিনিস পাওয়া যায়। তো কি কি জিনিস নিয়েছি পুজোতে ওটা তোমাদের সঙ্গে একটু পরে শেয়ার করব। আর এইটাই দেখো, এইটা হচ্ছে মন্দিরের পেছনের গেট। তো দেখতেই পাচ্ছ কতজন লোক এসছে। আর ওই যে ঘাটের কথা যে বলেছিলাম, ওই দেখো ওইখানে কতজন লোক হাত পা ধুয়ে তারপরে গিয়ে মন্দিরে যাবে।
পুজোর জন্য কি কি জিনিস লাগে দেখো, এখানে ধূপ লাগে, আর সঙ্গে ফুল তো নিয়ে এসেছি, আর কলা, সঙ্গে আছে কর্পূর আর নারিকেল, হলদি আর সিঁদুর আছে এর কভারের মধ্যে। তো যাই হোক, এই যে ফুলটা যে দিয়েছে জানো তো, এটা মাথাতে লাগানোর জন্যই দিয়েছে। আমি কিন্তু একই দোকানে যাই, সেই জন্য এক্সট্রা দিয়েছে। আজকে কিন্তু পুজোর দিনে প্রচন্ড রেট জিনিসের, কিন্তু আমার কাছে নিয়েছে 50 টাকা, কারণ আমি রেগুলারই যাই ওর কাছেই জিনিস নিতে, মানে ঠাকুরের জিনিস নিতে, সেই জন্য কি আমার কাছে কম রেটে নিয়েছে।
পুজোর জন্য কি কি জিনিস লাগে সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে চলে এসেছি মা মেয়ে দুজনে ঘাটে পা হাত ধুয়ে নিয়ে দেখো এখানে ঠাকুরের সুতো বিক্রি হচ্ছে, সোনামার জন্য নিয়ে নিয়েছি সুতো। তারপরে দেখো এপাশে কত বড় একটা অশ্বত্থ গাছ, ওই গাছের গোড়ায় কিন্তু ঠাকুর আছে। তো তারপরে যেতে যেতে আমার সাধ্য মতো আমি ওদেরকে হেল্প করলাম। তো সোনামার হাত দিয়েই কিন্তু ওদেরকে পয়সাটা দিলাম। তো তারপরে দেখো মন্দিরে যেতে যেতে পিছনের গেট দিয়ে দেখো কত সুন্দর লাগছে দেখতে, ওয়াও কি সুন্দর লাগছে। আর কত বড় মন্দির দেখেছো, মন্দিরে কিন্তু আম পাতা নিম পাতা সবগুলো দেওয়া হয়েছে দেখো। তারপরে মন্দিরের ভেতরে প্রবেশ করার পরে দেখতেই পাচ্ছ লোকজন কত। তো যারা বসে আছে তারা কিন্তু পুজো দিয়ে দিয়েছে, ওখানে কিন্তু রেস্ট নিচ্ছে, তারপরে প্রসাদ খেয়ে বাড়ি যাবে। আর আমি সোনামাকে খুঁজছি, সোনামা কই বলে, আই দেখো সোনামা কেমন করে বলে দিল, বলছে আমি এইখানেই আছি, আমি কোথাও যাইনি তোমাকে ছেড়ে।
তো এত ভিড় দেখে এক প্রকারে খুশিও লাগছে, আর তারপরে কিন্তু গরমও লাগছিল কিন্তু ওখানে। তো তোমরা ভাবছো মন্দিরের ভিতরে এতজন লোক, কিন্তু ওখানে সামনে এত ফাঁকা কেন? আসলে মন্দিরের ঠাকুরের কাছে যেতে ঠিক আর একটা গেট আছে, ওই গেটটা বন্ধ করে দিয়েছিল। আর এপাশে সমস্ত লোকজন আছে, মন্দিরের ভিতরে কিন্তু শুধু বামুন ঠাকুর আছে। তো ফাইনালি পুজো দেওয়া আমাদের হয়ে গেল। তারপরে চলে এসেছি আমরা প্রসাদ খেতে। এই দেখো, তো এপাশে চেয়ার টেবিল দেওয়া আছে, আর ওখানে কিন্তু সবাই এসে প্রসাদ খেয়ে যাচ্ছে। প্রসাদের মধ্যে আছে ভাত আর সম্বর, সঙ্গে সুইট দিয়েছিল। আমাদের খাওয়া হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ এত গরমের মধ্যে উপরে দিয়ে দিয়েছে প্যান্ডেল, তো প্যান্ডেলের নিচেই কিন্তু সবার জন্য প্রসাদের আয়োজন করা হয়েছে। কেউ নিচে বসেছে খেতে, কেউ চেয়ার টেবিলে বসেছে। খুবই ভালো লাগছিল দেখে কিন্তু। তো আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে, ভীষণই টেস্ট হয়েছিল কিন্তু প্রসাদ। তারপরে আমরা চলে এসেছি গার্ডেনে একটু রেস্ট নিতে। তো সোনামা ঠিক বসার পরে পরে পয়সা পেয়ে গেল। ওই মন্দিরে যখন যায় সোনামা ঠাকুর নালে পয়সা, যেটা হোক একটা পাবে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে, ততক্ষণে বাই।